নম্বর এপিসোডটা আমরা অবশেষে শেষ করলাম দেখা। আর প্রতিদিন আমরা একটা করে এপিসোডই দেখছি, সত্যি খুব ইন্টারেস্টিং ছিল। এবং এটাও জানতে খুব মানে ইয়ে হচ্ছে যে কীভাবে ইউসুফ বেরোবে ওই কূপ থেকে। আর মায়ের তো একদম প্রচুর রাগ লেগেছে ওই ইহুদার প্রতি এবং ভাইগুলোর প্রতি, বলছে এত শয়তান ওরা আর এত নাটক করছে, সেটার জন্য খুবই খারাপ লেগেছে ওটা, ওই জিনিসটা।
হুম।
তো কেমন লেগেছে বলো তোমার এই ওভারঅল সিরিজটা?
খুব খারাপ, ভাইরা অত্যাচার করছে। হ্যাঁ, এমন ভাই দেখা যায় না পৃথিবী।
হুম,
হুম। নিজের ভাই হয়ে এমন করছে তাকে যে বেঁচে আছে অথচ ঘরে পোকা ভুল করেছে, ভুলটা ক্ষমাও করতে চায়নি।
সেটাই।
হুম। এটা অপরাধ করেছে জোর।
আর আরেক ভাই যে মানে চায় যে ইউসুফকে নিয়ে আসতে, সে আবার অন্য ভাইদের ভয়ে আবার সে আবার আনতেও যেতে পারছে না। এর দ্বারা বোঝা যাচ্ছে যে খারাপ লোকের সাথে থাকলে তা না তুমি খারাপ হতে পারছো, না তুমি ভালো হতে পারছো। এটাও কিন্তু একটা ইয়ে, মানে যে ও যে নিয়ে আসবে ওর বাবাকে বলবে, হ্যাঁ সেটার জন্যও সাহস পাচ্ছে না, আবার ওর যে ভাইয়ের দলে মিলছে যে খারাপ হতে পারছে সেটাও কিন্তু হতে পারছে না, মাঝে থেকে গেছে।
সেটা সাহস নেই, না মানে মাঝে থেকে গেছে।
তো এই মাঝে থাকা জিনিসটাও কোনো একটা জায়গাতে আমার মনে হয় যে খারাপ, তাই না? কারণ বলতেই পারে সে তার বাবাকে বা ইয়েতে, এবং তার কেন নিজে নিজে কেন কষ্ট পাবে, কি এত ভয়, কিসের ভয়, তাই না?
আর যে এত চিন্তা হচ্ছে।
তো তোমার কেমন লেগেছে?
বললে হয়তো
হ্যাঁ, আমারও দেখে খুব ভালো লাগলো এই ঘটনাটা। আমরা দেখতে পেলাম যে ইউসুফকে তো খুঁজে পাওয়া যায় না, সেটা তার ভাইরা বলল, কিন্তু আমার যতদূর মনে হলো যে খোদার নবী ইয়াকুব তিনি কিন্তু বিশ্বাস করেননি যে কোনো পশুকে তাকে খেয়ে দিয়েছে, মানে পোশাকটা দেখে। এরপর তারা সবাই তাকে খুঁজতে গেল, কিন্তু কেউ হচ্ছে পেলো না। আর আমরা আজকে আবার একটা আশ্চর্যকর ঘটনা দেখতে পেলাম যে ইউসুফের তার আরও একজনের সাথে দেখা হয় দূত। তিনি বললেন যে তার এখনও পর্যন্ত ফেরার সময় হয়নি, তাকে এই কষ্টটা সহ্য করতে হবে।
হুম।
তার জন্যে যখন সবাই মিলে খুঁজতে হলো তখনও তাকে পাওয়া গেল না।
তাকে ঘুম পাড়িয়ে দিলেন।
তাকে মানে ঘুম পাড়িয়ে দিল একটা মানে মায়ার দ্বারা। যখন তার মানে বেরোনোর টাইম, মানে সব কিছু আগের থেকে পূর্ব নির্ধারিত, যখন তার বেরোনোর টাইম হবে তখন সে বেরোবে, তখন তাকে সবাই দেখতে পাবে। আমরা এই ঘটনাটার দ্বারা বুঝতে পারলাম। আর তার মানে খোদার নবী ইয়াকুব তিনি সত্যিই ভেঙে পড়েছেন, মানে তিনি আর সেই কষ্টটা সহ্য করতে পারছেন না। কিন্তু তিনি একবারও বিশ্বাস করেননি যে ইউসুফ নেই। তার মনে মানে এখনও পর্যন্ত তার মনে আশা আছে। এরপর আমরা পরের পর্বতে আবার দেখতে পাবো যে ইউসুফকে কি করে তারা খুঁজে পান।
আর একটা জিনিস হচ্ছে আমার যেটা মনে হয়, যেটা উনি বললেনও, উনি যে দূত এসেছিলেন তিনি বললেন যে তোমার বাবা মার কাছে ফেরার আর সময় হয়নি, তোমাকে এবারও নতুন জার্নি শুরু করতে হবে, এরকম কিছু একটা বললেন।
আর তাকে মানে কষ্ট সহ্য করতে হবে। বলছেন যে তোমাকে, তুমি যেমন সে উঁচুতে মানে উঠবে, সেটার জন্যে তোমাকে মানে সে যেমন গাছ একটা সে ফুটে বেরোয় প্রথমে মাটির নিচে যাবার পর থেকে, সেরকম তোমাকে এখন যে কষ্টটা সেটা মানে ভয়ঙ্কর কষ্ট, সেটা সহ্য করতে হবে। তাহলেই তুমি যে বড় হওয়ার সেটা তুমি মানে তখনই তোমার সেই সময়টা আসবে।
একদম। আর হচ্ছে আমার মনে হয় যে অন্য কেউ উদ্ধার করবে এবং অন্যভাবে, এবং I think মানে অন্য কোনো জায়গাতে যাবে, কোথায় যাবে আমরা সে
হয়তো পিতার সঙ্গে দেখা না হতেও পারে।
মানে অনেক দিন পরে মনে হয়, আমার মনে হয় যখন পিতা আশা পুরো ছেড়ে দেবেন যে ইউসুফকে আর খুঁজে পাওয়া যাবে না, তখন মনে হয় ইউসুফের সাথে তো দেখা হবে।
না হতেও পারে, আর যেটা মনে হচ্ছে সেরকমই কিছু হতে পারে।
হুম
আর কি হতে পারে সেটাই এখন দেখার। আর আপাতত আমরা সপ্তম এপিসোড দেখলাম, কালকে আবার আমরা অষ্টম এপিসোড দেখব। তো thank you so much আমাদের সাথে একসাথে দেখার জন্য। আর কোন কোন ভিডিও উপর আমরা রিয়েক্ট করতে পারি সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমার তো সত্যি খুব ইন্টারেস্টিং লাগছে, ঢুকে পড়ছে একদম এর মধ্যে। কি
মানে আমাদেরও দেখতে খুব ভালো লাগে যে আমরাও সমস্ত কিছু কাজ ফেলে দিয়ে আমরাও ইউসুফ জুলেখা পর্বটা দেখছি, এটা খুব একটা ইন্টারেস্টিং লাগছে, মানে যত পর্বগুলো পরপর দেখছি।
আর একসাথে দেখো আমি একা দেখে তো শেষ করতেই পারি, কিন্তু একসাথে দেখছি তার জন্য আমাদের সময়টা লাগছে, পার ডে একটা করে এপিসোডই দেখতে পারছি না। তো আমাদের ইচ্ছা করে যে একসাথে দু তিনটে এপিসোড দেখে নিই, কিন্তু সেটা কাজের জন্য হয়ে ওঠে না
হুম,
মানে তিনজনের একসাথে আমাদের সময় হয় না, আমরাও চাই মায়ের সাথে দেখতে, তিনজনে মিলে দেখলে একটু বেশ আলোচনাও হয় আর সবাই মিলে দেখতে একটা ভালো লাগে।
একদম। তো চলো এখনকার মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমাদের চ্যানেল।
ভালো থাকো, টাটা।
টাটা।
টাটা।